আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বাঙালি রান্নার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। ভিডিও টাইটেল ও থাম্বনেইল দেখে তোমরা আশা করি আন্দাজ করতে পারছো আজকে তোমাদের সঙ্গে কি শেয়ার করব। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করতে চলেছি। এর জন্য কিন্তু আমার প্রথমেই এরকম সাইজের একটা পাতি লেবু বা গন্ধরাজ লেবু নিয়ে নিতে হবে। তোমাদের কাছে যদি গন্ধরাজ লেবু না থাকে, তোমরা সাধারণ যে পাতি লেবুগুলো হয় ভাত দিয়ে খাওয়ার জন্য, সে লেবুটা হলেও চলবে। লেবুটা কিন্তু গোটাটাই লাগবে। এই লেবুটার একটা সাইড আমি পুরোটা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, বাকি একটা সাইড আমি ছোট ছোট করে কেটে রসটা বার করে পুরোটাই এই চালের মধ্যে মিশিয়ে দেব। আমি এখানে 2 চামচ বিট লবণ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সাদা লবণ দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে ভালো করে লেবুর থেকে রসটা চেপে বার করে এই লবণ ও চালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখতে থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবে এই ভিডিওতে কি হতে চলেছে। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখো চালগুলোকে কিন্তু খুব সুন্দর করে চটকে মেখে নিতে হবে। এখানে প্রায় 2 মিনিট ধরে আমি চালগুলোকে মেখেছি। তোমরা যত টাইম দিয়ে চালগুলোকে মাখতে পারবে ততই ভালো হবে। এই ভিডিওটা যে দেখছো, যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমার নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আর কমেন্টে আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো। চালটাকে কিন্তু খুব ভালো মতো করে চটকে মেখে নিতে হবে। এইভাবে মুট করে ভালো করে মাখতে হবে। আমি কিছুক্ষণের জন্য চালটাকে রোদ্রে দিয়ে রাখবো। এই থালাটার মধ্যে চালটা ভালো করে চারি সাইডে ছড়িয়ে দেব। দেখো এইভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যাতে প্রত্যেকটা চালের গায়ে রোদটা খুব ভালো মতো এসে পড়ে। রোদ্রে দেওয়ার ফলে কিন্তু চালটা আরও ভালো মতো ফুলবে, খুব সুন্দর লাগবে খেতে। চারি সাইডে আমি ভালো করে চালগুলোকে ছড়িয়ে নিচ্ছি। এইভাবে চালটাকে সাজিয়ে নেওয়ার পরে আমি থালাটা রোদ্রে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টার জন্য। তোমরা যদি এই চালটা মেখে একদিনের জন্য রোদ্রে দিয়ে রাখো তাহলে কিন্তু আরও ভালো হবে। যেহেতু আমার হাতে সময় ছিল না, সেই জন্য কিন্তু আমি 2 থেকে 3 ঘন্টার জন্য চালটাকে রোদ্রে দিয়ে রেখেছিলাম। দেখো চালগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ঝুরঝুরে হয়ে গেছে, এক একটা করে ছাড়িয়ে গেছে। এবারে চলো মেন পর্বে চলে আসা যাক। এখানে কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে তেলটা গরম করে দিতে হবে। তোমাদের কিন্তু এরকম একটা ছাঁকনির অবশ্যই প্রয়োজন হবে, এটা না হলে কিন্তু এই ভাজাটা করা একেবারেই সম্ভব না। এটা আমি কিনে নিয়ে এসেছিলাম শুধুমাত্র এই ভিডিওটা করার জন্যই।
তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা এরকম একটা কিনে নেবে, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। অন্য কোনো একটা ছোট ছাঁকনি দিয়ে তোমরা চাইলেই করতে পারো, কিন্তু সেটা অতটাও ভালো হবে না। এইবারে তেলটা পুরোপুরি যখন গরম হয়ে যাবে তখন এই ছাঁকনিটার মধ্যে অল্প অল্প করে চাল দিয়ে গরম তেলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু নাড়া দিতে হবে, না হলে চালগুলো পুড়ে যাবে। আর যদি তোমরা একভাবে নাড়া দিতে থাকো তাহলে খুব সুন্দর সাদা সাদা ফুলে উঠবে। এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু। একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবে। তোমরা যদি রান্নাটা গ্যাসে করো তাহলে কিন্তু প্রথমে হাই ফ্লেমে রাখতে হবে এবং পরে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে। যখন তেলটা পুরোপুরিভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ চালগুলো দেওয়ার পরে কত সুন্দর ফুলে উঠেছে। প্রথমে একটু বেশি চাল দিয়েছিলাম, সেক্ষেত্রে ভালো মতো ফুলছিল না, সেজন্য পরে অল্প অল্প করে চালটা দিয়ে যখন তেলে ডুবিয়েছি খুব সুন্দর ফুলে উঠেছে। এটার জন্য তোমাদের কিন্তু পুদিনা পাতা অবশ্যই লাগবে। আমি এখানে দুটো পুদিনা পাতার ডাল নিয়ে নিয়েছি। সুন্দর করে পাতাগুলোকে ধুয়ে একটা একটা করে ছাড়িয়ে নিলাম। এরপরে ওই গরম তেলের মধ্যে এই ছাঁকনিটার সাহায্যে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। এই পুদিনা পাতাটার যে গন্ধটা খুবই সুন্দর, আর এই চালের মধ্যে মিশে আছে বিট লবণ ও লেবুর রস। তো এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা কেমন লেগেছে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্য। এরপরে কিন্তু পাতাগুলোকে একটা একটা করে ভেঙে এর মধ্যে দিয়ে খুব ভালো করে মুড়িগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আজকে রান্নাটা একেবারেই তৈরি হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। কালকে চলে আসবো আবারও নতুন কোনো রান্নার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুদা হাফিজ।